নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের আলোচ্য বিষয় আরোগ্য নিকেতন। যেমন শিক্ষাক্ষেত্রে তেমনি রোগী নারায়ণদের চিকিৎসার জন্য আমাদের এই আলোচ্যকালে মিশনের সেবকগণের প্রচেষ্টা ছিল লক্ষ্য করার মতো। Swami Vivekananda এর সাক্ষাৎ প্রেরণালোকে অবিশ্নাত চারুচন্দ্র, যামিনী রঞ্জন, কেদারনাথ, হরিনাথ, হরিদাস, জ্ঞানেন্দ্রনাথ, ব্রহ্মচারী বিভূতিভূষণ বারাণসীতে গরিব, রুগ্ন, অবহেলিতদের সেবা কাজ আরম্ভ করেছিলেন। উনিশশো খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল পুয়ার মেন্স রিলিফ অ্যাসোসিয়েশন। স্বামীজির প্রস্তাব অনুযায়ী তাদের প্রতিষ্ঠানের নাম হয় হোম অফ সার্ভিস। স্বামীজি তাদের জন্য একটি আবেদনপত্র লিখে দেন। স্বামীজির বাণী, devoted service to God in the form of helpless men in the final goal of human life, equality for the pure-hearted brahmachari, the karmi and the men in general. অবলম্বন করে তারা ক্রমে ক্রমে সেবা প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। লাকসা অঞ্চলে জমি ও ছোট একটা বাড়ি সংগৃহীত হয়। প্রথম দিকে অবশ্য গঙ্গা ঘাটের সংলগ্ন একটি জায়গায় শুরু হয়েছিল, পরবর্তীকালে লাকসা। স্বামীজির আশীর্বাদ নিয়ে স্বামী কল্যাণানন্দজি উনিশশো এক খ্রিস্টাব্দে জুন মাসে পীড়িত অসহায় সাধুদের সেবার জন্য হরিদ্বারের কাছে কঙ্খল গ্রামে একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান গড়ে তোলেন।
মাসিক তিন টাকা ভাড়ায় দুটি ছোট ঘর বিশিষ্ট একটি বাড়িতে কাজ আরম্ভ হয়। সেখানে উপস্থিত রোগীদের চিকিৎসা ছাড়াও পনেরো মাইল হেঁটে হরিদ্বারের পার্বত্য অঞ্চল পথ দিয়ে গিয়ে কুঠিয়াতে পড়ে থাকা বিপন্ন রোগী নারায়ণদের সেবা করতে থাকেন। স্বামী নিশ্চয়ানন্দজি এসে পরবর্তীকালে যোগদান করেন। মিশনের সাধুদের এই প্রচেষ্টাকে সে অঞ্চলের প্রাচীনপন্থী সাধুগণ নিন্দা করতে থাকে, কিন্তু ক্রমে তাদের পরিগৃহীত সেবা আদর্শ সেখানকার সাধু সমাজকে গভীরভাবে প্রভাবিত করে। এই অসামান্য নিষ্ঠার সেবা থেকে পরিণতিতে সেখানে গড়ে উঠেছে রোগী নারায়ণদের সুচিকিৎসার একটি বড় প্রতিষ্ঠান, যা বর্তমানে কঙ্খল রামকৃষ্ণ মিশন সেবাশ্রম বাঙালি হাসপাতাল নামে পরিচিত। এভাবেই বিভিন্ন ধরনের সেবা কাজের মাধ্যমে বেদান্তবাদী রামকৃষ্ণ সম্প্রদায়ের সন্ন্যাসীদের এবং তাদের বিধৃত আদর্শ সম্বন্ধে জনমানসে একটা নতুন ভাবমূর্তি গড়ে উঠেছিল। সমকালীন বিভিন্ন জনসভায় এবং পত্র পত্রিকায় অভিব্যক্ত তথ্য ও অভিমতের প্রতি লক্ষ্য করলেই এ বিষয়ে কিছুটা ধারণা করা যায়। দৃষ্টান্ত হিসাবে একটা পত্রিকার অভিমত আমরা এখানে উল্লেখ করছি। নেটিভ ওপিনিয়ন এই পত্রিকা বারোই জুলাই উনিশশো খ্রিস্টাব্দের সম্পাদকীয়তে মন্তব্য করে, The work of the Ramakrishna Mission utterly proves the hollowness of the contention that the Vedantic system of philosophy preaches a gospel of extreme selfishness. The members of the Ramakrishna Mission are Vedantists to the hilt, and in trying to relieve distress in a practical manner, they are simply following the noble dictates of their creed. কি শিক্ষা ক্ষেত্রে, কি চিকিৎসা ক্ষেত্রে, কি আকস্মিক বিপদগ্রস্ত মানুষের ক্ষেত্রে যাবতীয় সেবা কাজ ছিল সেবকদের অধ্যাত্ম সাধনার অঙ্গ। তারা শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত শিব জ্ঞানে জীবসেবার আদর্শ অনুসরণ করে চলেছিলেন। কিন্তু এই সেবা কাজের মধ্যে ভগিনী নিবেদিতা দেখতে পেয়েছিলেন এক নতুন ঐতিহাসিক তাৎপর্য।
তিনি লিখেছিলেন, For the first time in the history of India, an order of monks found themselves banded together with their faces set preliminarily toward the evolution of new forms of civic duty. Complete Works of Sister Nivedita এ বিষয়ে সাক্ষ্য দেয়। শ্রীরামকৃষ্ণের মহাসমাধির প্রায় এক বছর আগে থেকেই তাঁর মহাসমাধির বিশ বছরের মধ্যে এই সীমিত কাল আমাদের আলোচ্য বিষয়। পরমহংসদেবের অর্গানাইজিং ফ্যাকাল্টির অভাব, ব্রাহ্ম নেতাদের এই অভিযোগ নস্যাৎ করে দিয়ে শ্রীরামকৃষ্ণের প্রচেষ্টায় কয়েক বছরের মধ্যে রামকৃষ্ণ ভাব আন্দোলন নামে একটি প্রবল প্রাণশক্তি সম্পন্ন ও সম্ভাবনাময় সংগঠনের প্রচেষ্টা প্রতিষ্ঠা হয়েছিল। জনচিত্তে সাধারণভাবে এবং নির্বাচিত ভক্তমণ্ডলীর চিত্তে জমি তৈরি করে রামকৃষ্ণ সংগঠনের যে বীজটি রোপণ করেছিলেন তা আলোচ্যকালের মধ্যে অঙ্কুরিত ও পল্লবিত হয়ে উঠেছিল। ভক্তমণ্ডলীর জন্য নির্বাচিত নেতা নরেন্দ্রনাথ, যাকে আমরা Swami Vivekananda নামে পেয়ে থাকি, তার অসাধারণ প্রতিভা বলে গুরু শ্রীরামকৃষ্ণদেবের জীবন সাধনার মর্মবাণী হৃদয়ঙ্গম করে বিরাট এক দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছিলেন। তিনি বলতেন, গুরুদেবের কাজই আমার জীবনের প্রধান কর্তব্য। মিস মেরি হেলকে লেখা স্বামীজির বাইশে মার্চ উনিশশো তারিখের চিঠি এ বিষয়ে সাক্ষ্য দেয়। শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যমণ্ডলী যাতে সংঘবদ্ধ হয়ে বসবাস করে শ্রীরামকৃষ্ণের আইডিয়াল পরিপূর্ণভাবে লাভ করতে পারে এবং সেই আদর্শ যাতে বৃহত্তর সমাজের কল্যাণে নিয়োজিত হতে পারে, এটাই ছিল তাঁর গুরুদেবের কাজের মুখ্য অংশ। এই কর্মসূচিকে বাস্তবায়নের জন্য তিনি সর্বতোভাবে চেষ্টা করেছিলেন। এই ভূমিকাতে তিনি নিজেকে রামকৃষ্ণের গোলাম মনে করতেন। বিশ্ববিজয় করে ভারতবর্ষের প্রথম প্রত্যাবর্তনের পরে তিনি ভারতবাসী জনসাধারণের উন্নতির জন্য একটা যন্ত্র প্রস্তুত করে চালিয়ে দিয়েছিলেন।
এ যন্ত্রটি হচ্ছে তার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন। তিনি নয় জুলাই আঠারোশো সাতানব্বই তারিখে লিখেছিলেন, আমি দেখতে চাই যে আমার যন্ত্রটা বেশ প্রবলভাবে চালু হয়ে গেছে, আর এটা যখন নিশ্চয়ই বুঝব যে সমগ্র মানব জাতির কল্যাণে অন্তত ভারতে এমন একটা যন্ত্র চালিয়ে গেলাম যাকে কোনো শক্তি দামাতে পারবে না, তখন ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিয়ে আমি ঘুমোব। প্রভুদাস মিত্রকে স্বামীজির ছাব্বিশ পাঁচ আঠারোশো নব্বই তারিখের এই চিঠি এ বিষয়ে বিশেষ সাক্ষ্য দিয়ে থাকে। বছর খানেক পরে স্বামীজি তার পরবর্তী দায়িত্বপ্রাপ্ত স্বামী ব্রহ্মানন্দজিকে লিখেছিলেন, আমার কেবল ভয় এই যে এখন তো একরকম খাড়া করা গেল, অতঃপর আমরা চলে গেলে যাতে কাজ চলে এবং বেড়ে যায়, তাই দিন রাত আমার চিন্তা। হাজারই থিওরিটিক্যাল নলেজ থাকুক, হাতে হেতরে না করলে কোনো বিষয়ে শেখা যায় না। একজন মরে গেলে অমনি একজন, দশজন if necessary should be ready to take it up. আমাদের ইন্ডিয়ান ওইটি great defect. We cannot make a permanent organization, and the reason is because we never like to share power with others and never think of what we will, what will come after we are gone. Srinagar থেকে স্বামীজি চিঠি এ বিষয়ে সাক্ষ্য দেন এক আট আঠারোশো আটানব্বই এ। সংগঠনের ভবিষ্যৎ সম্বন্ধে তার চিন্তা ভাবনার অন্য কারণও ছিল। তিনি জানতেন যে তিনি দীর্ঘায়ু নন। তিনি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের চিঠিতে লিখেছিলেন, আমি বুঝতে পারছি জোর তিন চার বছর জীবন অবশিষ্ট আছে। অবশ্য তাড়াতাড়ি দেহত্যাগের যৌক্তিকতা সম্পর্কে স্বামীজির মনে আরেকটি ভাবনা দেখা দিয়েছিল, যেটি সংগঠনের ভবিষ্যতের প্রশ্নে বেশ গুরুত্বপূর্ণ। তিনি মিস ম্যাকলাউডের একটি প্রশ্নের উত্তরে বলেছিলেন, বড় গাছের ছায়া ছোট গাছগুলোকে বাড়তে দেয় না, তাদের জায়গা করে দেওয়ার জন্য আমাকে যেতেই হবে।
Reminiscences of Swami Vivekananda by Eastern and Western Admirers এ বিষয়ে সাক্ষ্য দেয়। স্বামীজির মহাপ্রয়াণের পূর্বেই বেলুড় গ্রামে নিজস্ব জমি ও বাড়ির ওপর প্রধান কেন্দ্র গড়ে উঠেছিল। মাদ্রাজে, মায়াবতীতে, বারাণসী অদ্বৈত আশ্রমে, শিবনগরে, পরে সারগাছি গ্রামে কেন্দ্র স্থাপিত হয়েছিল। আমেরিকাতে নিউ ইয়র্ক ও সান ফ্রান্সিসকোতে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও ঢাকাতে মিশন কেন্দ্র এবং বারাণসীতে ও কনখলে সেবাশ্রম সংগঠনের বীজ রোপিত হয়েছিল। প্রত্যেকটি কর্মকেন্দ্রেই ধীরে ধীরে সংগঠিত হতে থাকে, সেই সাথে কর্মের প্রসারও ঘটে। এই যেমন উদাহরণস্বরূপ স্বামী অখণ্ডানন্দজিকে অভিনন্দন জানিয়ে সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি ছয় মে উনিশশো পাঁচ তারিখে যে চিঠি লেখেন তা থেকে জানা যায় যে সেখানকার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছাপ্পান্ন জন। সরকারি কর্মচারী কাজকর্ম নিরীক্ষণ করে তার প্রশংসা করেছেন এবং সরকারি অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। স্বদেশে ইংরেজিতে ব্রহ্মবাদিন ও প্রবুদ্ধ ভারত এবং বাংলায় উদ্বোধন নতুন ভাবধারা প্রচার করতে থাকে। সান ফ্রান্সিসকো থেকে ভয়েস অফ ফ্রিডম বেদান্ত সত্য প্রচার করতে থাকে। স্বামীজির মহাপ্রস্থানের পর মঠের পরিচালক মণ্ডলী যেসব সমস্যার সম্মুখীন হয়েছিলেন তা আমরা আগেই উল্লেখ করেছি। স্বামীজির অপূরণীয় অভাব সম্বন্ধে মঠ কর্তৃপক্ষ সচেতন ছিলেন। স্বামী সারদানন্দজি সতেরোই ডিসেম্বর উনিশশো তিন তারিখে, অর্থাৎ স্বামীজির মহাপ্রয়াণের প্রায় দেড় বছর পরে লিখেছিলেন, The passing away of Swami Vivekananda has left a void which will never be fulfilled. কিন্তু এই অভাববোধের প্রতিক্রিয়া মঠবাসীদের মধ্যে যেভাবে বিস্ফোরিত হয়েছিল তার জন্য কর্তৃপক্ষ প্রস্তুত ছিলেন কিনা সন্দেহ।
সন্ন্যাসীদের অধিকাংশ ভগ্নোদ্যম হয়ে পড়েছিলেন। সেবা কর্মসূচি বর্জন করে তারা নিভৃতে সাধন ভজন করবার জন্য প্রস্তুত হচ্ছিলেন। পরিস্থিতি জটিলতর হয়ে উঠবার আগেই স্বামী সারদানন্দজি সাধু ও ব্রহ্মচারীদের সঙ্গে একটি সভাতে মিলিত হন। তিনি আবেগমথিত ভাষায় তাদের বলেন যে স্বামীজি সংঘের বিভিন্ন কাজকর্মের দায়িত্ব তাদের ওপরেই ন্যস্ত করেছিলেন। প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারলেই স্বামীজির প্রীতিলাভ সম্ভব। স্বামী সারদানন্দজি অঙ্গীকার করেন যে তিনি স্বয়ং সংঘের কাজ অন্তত পাঁচ বছর করবেন। তিনি ছিলেন অছি পরিষদের স্বামীজি মনোনীত সম্পাদক। তিনি জানতে চান তাকে সাহায্য করতে কে কে প্রস্তুত। তার সাদর আহ্বানে অধিকাংশ সাধু ব্রহ্মচারী নির্ধারিত কাজকর্মের দায়িত্ব নিজ নিজ কাঁধে পুনরায় তুলে নেন। তাতে স্বামী সারদানন্দজি কিছুটা নিশ্চিন্ত বোধ করেন। নিয়মবদ্ধভাবে সংঘের কাজকর্ম পরিচালিত হতে থাকে। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।